কলিযুগে শ্রী চৈতন্য অবতার।
খেলিবার প্রবন্ধে কইল খোল করতাল।
গড়াগড়ি যান প্রভু নিজ সংকীর্তনে।
ঘরে ঘরে হরি নাম দেন সর্বজনে।
উচ্চস্বরে কান্দে প্রভু জীবের লাগিয়া।
চেতন করান জীবে কৃষ্ণ নাম দিয়া।
ছল ছল করে আঁখি নেত্রে জল ঝরে।
জগত পবিত্র কইলা গৌর কলেবরে।
ঝলমল মুখ যার পূর্ণ শশধর।
এমত না দেখি আর দয়ার সাগর।
টলমল করে গোরা ভাবিতে বিবল।
ঠমকে ঠমকে যায় বলে হরি বল।
ডহরি কোপন ক্ষণ কোটির উপরে।
ঢলিয়া ঢলিয়া পড়ে গদাধর করে।
আনপর সঙ্গ গোরা না শুনে শ্রবণে।
তান মান গান রসে মজাইয়া মনে।
স্থির নাহি রয় প্রভুর নয়নের জল।
দীনহীন জনের ধরিয়া দেন কোল।
ধোয়াইয়া পুরব পীড়িত পরসঙ্গ।
না জানি কাহার ভাবে হইলা বিভঙ্গ।
প্রেমরসে ভাসাইয়া অখিল সংসার।
ফুটিল শ্রী বৃন্দাবন সুরধ্বনি ধার।
ব্রহ্মা মহেশ্বর ধ্যানে করে অন্বেষণ।
ভাবিয়া না পান যারে সহস্র বদন।
মত্ত মাতঙ্গ অতি মধুর ছন্দ হাস।
জ্যোৎস্মতী মাতা যার ভুবনে প্রকাশ।
রতিপতি সমরূপ অতি মনোরম।
লীলালাবণ্য যার অতি অনুপম।
বসুদেব সুত সেই শ্রীনন্দনন্দন।
শচীর নন্দন এবে বলে সর্বজন।
সরভুজ রূপ হইলা আশ্চর্যময়।
সবাকার প্রাণধন গোরা রসময়।
হরি হরি বল ভাই কর নাম মহাযজ্ঞ।
ক্ষিতিতলে জন্মি কেহ না হও অবিজ্ঞ।
চৌত্রিশ পদাবলী যে করহ কীর্তন।
দাস নরোত্তম মাগে তাহার চরণ। এটা হচ্ছে।